ইয়াটা দেন, খুবসুরত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় বোনেরা সবাই? সো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে মোটামুটি আমার সব বোনেরা কিচেনের মধ্যে প্রচুর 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 ব্যস্ত সময় পার করছে, তার মধ্যে লাইভে চলে আসলাম। অ্যান্ড অনেকে হয়তো লাইভ দেখবে, অনেকে রেকর্ড লাইভ দেখবে, অনেকে হচ্ছে রুটি হালুয়া এবং এগুলা রান্না করতে করতে কিন্তু আজকে আমার লাইভ দেখবে। সো চলেন আজকে আপনাদেরকে এই লাইভে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসেস দেখাবো, অনেক রিজনেবল প্রাইসের কিছু ড্রেস দেখাবো। সো সবকিছু মিলিয়ে খুবই চমৎকার। আমার হাতে কি দেখতে পাচ্ছেন জানেন? পার্পেল কালারের একটা খুবসুরত। পার্পেল কালারের একটা খুবসুরত মানেই তো সুন্দর। কালারটা দেখেন, আর কিছু লাগে? কালারটা দেখেন, আর কি লাগবে বলেন? আর কি লাগবে? এটা ওপেন করো। সো আর কি চাই বলেন? কত চমৎকার দেখেন, খুবসুরত মানেই সুন্দর। আর খুবসুরতের যখন এইরকম একটা কালার আপনারা পান, তাও আবার ডিসকাউন্টে, সো আর কোনো কথা থাকে বলেন? আর কোনো কথা থাকে? কোনো কথা থাকবে না নিশ্চয়ই। সো যারাই জয়েন করছেন ডেফিনেটলি কমেন্টস করে ফেলতে হবে, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড থেকে শুরু করে সবকিছু পারফেক্ট পাচ্ছেন কিনা আমাকে কাইন্ডলি কমেন্টস করে জানাতে হবে। আমি একটা কমেন্টস পেয়েছি and she is Nuzhat Islam আপু, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সো যারাই জয়েন করছেন দ্রুত করে কমেন্টস করে ফেলেন, আমরা লাইভটা শুরু করব। অনেক রিজনেবল প্রাইসে অনেক অনেক চমৎকার প্রোডাক্ট দিয়ে দিব, খুব শর্ট একটা লাইভ হবে। সো যারা জয়েন করবেন, যারা অর্ডার করবেন, তারা কিন্তু প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। অ্যান্ড রিসেন্টলি অনেকের হয়তো মার্কেটে আসাটাও পসিবল হবে না, নির্বাচনের জন্য অনেকে হয়তো বাইরে বের হওয়াটা অ্যাভয়েড করতে চান। সো তারা কিন্তু একদম রিল্যাক্সে ঘরে বসে দোকানের মতো কেনাকাটা ঘরে বসে করে ফেলতে পারবেন, যেটা আমি মনে করি। সো আপনারা কি মনে করেন বলেন? NAYA Clothing থেকে কি ঘরে বসে কি মানে একদম অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো মানের প্রোডাক্ট কম প্রাইসে কেনা কি সম্ভব কি সম্ভব না বলেন? পসিবল কি পসিবল না বলেন? সো নাহার আবেদা আপু লিখেছে হাই, খোদেজা খানম আপু লিখেছে ক্লিয়ার, হামিদা আক্তার আপু লিখেছে clear. Thank you so much যারা যারা কমেন্ট করছেন। আরো যারা কমেন্টস করেননি দ্রুত করে কমেন্টস করেন, আমি আর একদমই ওয়েট করব না। খুবসুরাতটা দেখবো বাট একটু পরে, তার আগে আমি দেখবো কি তাওয়াক্কাল। ওয়াও, 7200 টাকার একটা তাওয়াক্কাল ড্রেসে আজকে বরাবর 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যান্ড লাইট কালারের মধ্যে যখন আমরা শিফনগুলা দেখি তখন কিন্তু আমরা খুব ভালো করে জানি যে এইগুলা আরো বেশি গর্জিয়াস হয়, লাইট কালারের উপরে কাজগুলা বেশি ফুটে। অ্যান্ড এই ড্রেসটার মধ্যে আপনারা দেখেন কতটুকু দেখতে পাচ্ছেন আমি আসলেই জানি না, বাট এই যে গলার কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ handwork, this all are handwork. এখানে দেখেন আপনারা কতটা গর্জিয়াস করে এটার মধ্যে হাতের কাজ করা আছে, সম্পূর্ণভাবে হাতের কাজ করা আছে। যারা একদম মানে অনেক বেশি স্টোন টিস্টোন হিজিবিজি মানে অ্যাভয়েড করতে চান তারা এই ধরনের এমব্রয়ডারি অ্যান্ড হিডেন সিকোয়েন্স দিয়ে, এগুলা কিন্তু কোনো রকম গায়ে বাজবে না। সো এই ধরনের ড্রেসগুলো তারা নিতে চান। এবং নিচে হ্যাঙ্গিং টার্সেল আছে, নিচে দেখেন খুব সুন্দর করে এই পোর্শনগুলোও কাজ করা আছে, ঠিক আছে। সো এটা তাওয়াক্কাল, তাওয়াক্কালের লাক্সারি শিফন মানেই কিন্তু ভাই একটা মানে সোজা কথাই হচ্ছে একটা কোয়ালিটি। ব্যাক পার্টের নিচেও সুন্দর করে কাজ করা আছে। এটার সালোয়ারটা দেখে নিব আমরা, খুবই সুন্দর একটা র সিল্কের সালোয়ার। এন্ড এইটার মধ্যেও কিন্তু আপনারা এই যে জ্যাকার্ড ইফেক্টের কাজ পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে, just have a look, it's a very premium one. গলার এখানে খুবই সুন্দর করে কাজ করা, খুবই লাইট ওয়েট একটা শিফনের মধ্যে সুপার গর্জিয়াসলি কাজ। এটা হচ্ছে স্লিভস এর অংশটা, পুরো স্লিভস গুলো দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এন্ড এটা একটা কন্ট্রাস্ট দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর আর চমৎকার দেখেন পুরো দোপাট্টা দেখেন। সো এটা যার চাই, এটা যার চাই তাওয়াক্কাল, চমৎকার একটা প্রাইস, অনলি 6200 টাকায় পেয়ে যাচ্ছেন, 6200 টাকায় পেয়ে যাচ্ছেন। রেড কালারের বালিশটা দিও তো, রেড কালার, রেড এর মধ্যে ওইখানে আরেকটা ডিজাইন দেখলাম, ওই ডিজাইনটা দাও নাই, দাও ফার্স্ট, দাও ফার্স্ট, ফার্স্ট হাত পা চলবে। মাত্র কত টাকায় দিব জানেন? এই যে অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকায় লাক্সারি শিফন। কোয়ান্টিটি নাই, একটা দুইটা করে আছে, একটা দুইটা করে আছে, সো একটা দুইটা করে আছে, মাত্র 1700 টাকায় দিয়ে যাব। এগুলা এক দুই পিস করে ছিল, সো এগুলা ক্লিয়ার করে ফেলতেছি। এই যে ব্যাক পার্টেও কাজ করা, ফ্রন্টেও কাজ করা, এইটার মধ্যে আপনার পুরোটা দোপাট্টা এভাবে অল ওভার কাজ। এটা হচ্ছে আপনার পুরো সালোয়ারের মধ্যে কাজ, সালোয়ারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। এন্ড এই তো হাতা, হ্যাঁ কই? আচ্ছা, এটা আরেক পিস দিয়ে দিব। এইটার স্লিভসটা পাচ্ছি না, এটা যার চাই নিয়ে নেবেন, অনলি 1700 করে, ঠিক আছে? অনলি 1700 করে এটার আরেকটা দিয়ে দিব, সমস্যা নেই। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটাও 1700 দিয়ে দিলাম, এটাও 1700 দিয়ে দিলাম। এই যে নেন, এটাও এই যে, ঠিক আছে, এটা যার চাই নিয়ে নেবেন, অনলি 1700 টাকা। এবার আসেন, পরপর না, পরপর না, পরপর না, আমরা এবার চমৎকার একটা কি দেখবো, বিন ইলিয়াস। কার চাই ভাই? আপনারা তো আজকে মনে হচ্ছে রান্নাঘরে প্রচুর বিজি, তাইলে কি লাইভ আসাটা ভুল হয়ে গেল? লাইভ আসাটা মনে হয় ভুল হয়ে গেছে না? সো এটা কত ছিল জানি? 1980। কত?
16।
আর পাগল, ওই প্রাইসে কেনা, এটা ওই প্রাইসের না,
ওইটা ইন্টারন্যাশনাল না, এটা 1980।
1980 না? দেখেন কি একটা ড্রেস, কি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি দেখেন, জাস্ট আপনি দেখেন। সো এগুলা যখন হাতে পাবেন তখন আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন যে এত চমৎকার ড্রেস ভাইয়া এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। ইয়েস, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে স্লিভস এর অংশটা, হাতাটা এখান থেকে পাচ্ছেন। ব্যাক পার্টে কাজ দেখেন, এভাবে ছোট ছোট করে কাজ আছে। আপনি কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এই দেখেন, মানে এক কথায় এগুলা হাতে পাওয়ার পরে আপনি আসলেই ফিদা হয়ে যাবেন। এন্ড এটা হচ্ছে আপনার ফুল বডির কাপড়টা, ফ্রন্ট পার্ট, এন্ড এইটার মধ্যে নেকে একটা খুব সুন্দর এক্সট্রা প্যানেল চলে যাবে। এটার কাজ দেখেন, খুব সুন্দর করে সিকোয়েন্স সহকারে এভাবে কাজ দেওয়া আছে। হ্যাঁ, এই যে, সো এটা চলে গেল। এরপরে আরো দুইটা প্যানেল আমরা পেয়ে যাচ্ছি এখানে। এন্ড এটা হচ্ছে আপনার এই যে কটন সিল্কের মধ্যে দোপাট্টা, হ্যাঁ সিল্ক দোপাট্টা। সো এটার দোপাট্টাটাও খুব সুন্দর। এই যে মাত্র 1980 টাকা। কত টাকা জানেন? মাত্র 1980 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 1980 টাকা। এটা যার চাই নিয়ে নেবেন, এন্ড নিতে হলে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনলি 1980। ভাই Noor's luxury chiffon new catalogue অনলাইনে দেখাবেন? অবশ্যই দেখাবো, আমরা তো প্রতিদিন প্রতিনিয়তই দেখাচ্ছি, দেখাচ্ছি না এমন না। চলেন একটা জমজম সুইচ দেখে নেই। এন্ড জমজম সুইচ তাও আবার কি কালার দেখছেন? Baby pink colour. So আজকে 5800 টাকা দিব না, 5500 দিব না, 5000 টাকাও দিব না, 5000-এর নিচে দিব। কত? 4500 থেকে 5000, 4800 দিব, 4700 দিব। আগে ড্রেসটা দেখি কত দেই, দেখেন অবাক করা প্রাইস দিব। পুরোটা মাল্টি কালারের কাজ করা, এই যে পুরোটা মাল্টি কালার কাজ। এন্ড এইটা আমরা দেখবো, ওয়াও, এটা full back part and sleeves এর কাজ দেখেন ভাই, আপনি এইটা দেখবেন আর অবাক হবেন। আমি মানে শুধু এতটুকু বলবো, মানে এইটা ব্যাক পার্টে লাক্সারি সুইসের মধ্যে এভাবে কাজ, ঠিক আছে?
এবার আসেন, ওয়াও, পুরোটা কাজ করা। ড্রেস কি ফ্রন্ট পার্ট একটু শর্ট লাগতেছে, চিন্তা কিসের ভাই, এই যে প্যানেল আছে, ঠিক আছে, এই যে পুরোটা লাক্সারি শিফনের মধ্যে এভাবে কাজ করা। আজকে কতই দিলাম? 4500 টাকায় দিয়ে গেলাম। আজকে একটা লাক্সারি সুইসের জমজম অনলি 4500, অনলি 4500 টাকায় পেয়ে যাচ্ছেন লাক্সারি সুইসের এই বিউটিফুল জমজম। সো মিস করা যাবে না, মিস করা যাবে, মিস করলে শেষ হয়ে যায়, তাই না? সোল্ড আউট খাইতে খুবই কষ্ট লাগে। কমেন্টস না করলে কেমনে হবে বলেন তো? আমার বোনেরা যারা লাইভটা দেখছেন সকলে যদি কমেন্টস না করেন কিভাবে হবে? হবে? কমেন্টস না করলে হবে বলেন? সো এবার আমরা দেখে নিব, ওয়াও
এটা back part.
Beautiful back part তো বুঝলাম, এটা হচ্ছে স্লিভস এন্ড এইটার মধ্যে পুরোটা এভাবে গর্জিয়াসলি কাজ করা আছে, বড় প্রিন্টের ফ্লাওয়ার যারা চান, এন্ড ফুল ফ্রন্টে কিন্তু এভাবে কাজ করা, এভাবে একটা করে সিকোয়েন্স আর ছোট ছোট করে এমব্রয়ডারি করা আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা, সাইডে প্যানেল আছে, এইটার মধ্যে আমরা নেকে খুব সুন্দর একটা বিউটিফুল এমব্রয়ডারি পোর্শন পেয়ে যাচ্ছি, এই যে এইটার মধ্যেও সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। আচ্ছা উল্টা ধরে ফেলেছি, এই দেখেন কত সুন্দর দেখেন, ঠিক আছে। সো এটা চলে যাবে, এটা হচ্ছে আপনার চমৎকার একটা সিল্ক দোপাট্টা, ওয়াও মাশাআল্লাহ, what a beautiful dupatta. So এটা যার চাই নিয়ে নেবেন, এটার প্রাইসটাও 1980 টাকা।
1980।
এই দেখেন কতগুলো প্যানেল, মাত্র 1980 টাকা, অনলি 1980 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, অনলি 1980 টাকা। চলেন খুবসুরাতটা দেখেন, এই যে খুবসুরাতটা আমি ধরেছিলাম, এন্ড খুবসুরাত যখন হয় পার্পেল কালার তখন আর কোনো কথা থাকে। সো 5500 টাকার খুবসুরাত আজকে কত টাকায় দিব বলেন? বলেন। অনলি 4600 টাকায় দিয়ে গেলাম। কত টাকা? ইয়াস, 4600। ভাই রে ভাই, আপনি খুবসুরাতটা দেখেন, মাশাআল্লাহ, কত সিম্পলের মধ্যে কত গর্জিয়াস দেখেন। আর কালারটা কি দেখছেন, পার্পল কালার, একটাই পিস অ্যাভেলেবেল আছে। এটা মনে হয় ভাঁজটাও ফার্স্ট টাইম খোলা হলো, দেখেন ভাঁজ দেখলেই তো বোঝা যায়, তাই না? সো এটা হলো ব্যাক পার্ট, এটা হচ্ছে ফুল ফ্রন্ট, এন্ড এইটার মধ্যে আমরা স্লিভসটা পেয়ে যাচ্ছি, পুরো স্লিভস এভাবে চমৎকার করে কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে আপনার it's a premium কোয়ালিটির একদম লাক্সারি শিফন দোপাট্টা, জাস্ট ওয়াও, দেখলেই ভালো লাগে ভাই, খুবসুরাত বলে কথা, তাই না? সো যার লাগবে নিয়ে নেবেন। সবাই কমেন্টস করতে হবে ভাই, কমেন্টস না করলে কেমনে হইলো বলেন তো? কমেন্টস না করলে কেমনে হইলো? এটা যার চাই নিয়ে নেবেন, ওকে? এবার আসেন, এবার কি দেখবো, একটা জিভা দেখে নেই। Wow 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 wow, মাশাআল্লাহ, কটন দোপাট্টা। এই জিভার ভলিউমটা কটন দোপাট্টা, ঠিক আছে? সো এটা যার চাই নিয়ে নেবেন, এটা যার চাই নিয়ে নেবেন। এই দেখেন, যদি কোনো জিভা ইন্সপায়ার দেখায় সেটা জানিয়ে দিব, বাট এগুলো অরিজিনাল পাকিস্তানি। সো এগুলো 3200 3000 করে বিক্রি হয়, আজকে এটা অনলি 2750 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন, সো এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড স্লিভসটা আছে, কালারটা দুর্দান্ত কালার। এইটার মধ্যে পুরোটা এভাবে এইভাবে কাজ করা আছে, পুরো বডিতে এভাবে লম্বা করে এভাবে কাজ করা আছে।
এটা হচ্ছে নেকের পোর্শনটা, নেকে এভাবে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এইটার মধ্যে আমরা পাচ্ছি দোপাট্টা, মাশাআল্লাহ বিউটিফুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এন্ড এইটার সাইডে কাজ, এন্ড এইটার ফেব্রিক্সটাও দেখেন খুবই সুন্দর একটা কটনের মধ্যে আবার ডিজাইন করা আছে। সো এটা যার চাই নিয়ে নিব আমরা। এন্ড এটার সালোয়ারটাও কিন্তু প্রিন্টেড সালোয়ার হবে। সো এটা হচ্ছে সালোয়ার। ফাইনালি এটার স্ক্রিনশটটা আমরা নিয়ে নিব, ঠিক আছে? ফাইনালি এটার স্ক্রিনশটটা নিয়ে নিব। প্রাইস থাকছে শুধুমাত্র কত? 2750। এবার আসেন আমরা দেখে নেই আর একটা ড্রেস। ওয়াও, এটা কত? অনলি 1800 টাকায় দিয়ে গেলাম। এই দেখেন, এটা কিন্তু কারিজমার একটা ইন্সপায়ার্ড ড্রেস। সো খুবই চমৎকার বিউটিফুল ব্যাক পার্ট আছে, স্লিভস আছে, মাত্র 1800 টাকায় দিয়ে দিলাম। এন্ড এইটা কটন দোপাট্টা, দোপাট্টার সাইডেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি আছে। সো মিস করা যায়। ওয়াও, এটার প্যান্ট কিন্তু আবার প্রিন্টেড প্যান্ট। সো এটা ফিক্সড এমব্রয়ডারি, এটা অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যার চাই টেক এ স্ক্রিনশট, অনলি 1800, 1800, 1800 টাকা। সুতি ওড়না, ওড়নার সাইডে কাজ করা, জামার গলায় কাজ করা আছে। এবার আসেন, ওয়াও মাশাআল্লাহ, জোহরার একটা ড্রেস দেখেন, কার লাগবে? ঠিক আছে, অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি জোহরা। এন্ড এটার দোপাট্টাটা খুব বেশি সুন্দর। সো এটা যার চাই আমরা নিয়ে নিব। এন্ড এটা ব্যাক পার্ট দেখে নিব আমরা। এটা ব্যাক পার্ট, কালারটা দেখছেন কি দুর্দান্ত কালার দেখেন। এটা হচ্ছে ফুল ফ্রন্ট। এন্ড এটার নিচে যারা কাজ চান, অনেক আপুরা আছেন হিজাব পরেন, ওড়না মাথায় রাখেন, তারা কিন্তু একটু ড্রেসের নিচের অংশে কাজ চান, এরকম অনেক আপুরা আছে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার স্লিভস এর অংশটা, পুরো স্লিভস এটা। এন্ড এটা দোপাট্টাটা ভাই আমি না দেখাইলেই না, it's a luxury pure chiffon dupatta. পুরো দোপাট্টাটা কাজ দেখেন কি গর্জিয়াসলি কাজ করা, পুরো শিফনের মধ্যে এত সুন্দর করে। It's not georgette. আপনারা অনেক আপারা আছেন এখনো পর্যন্ত অনলাইনের এত যুগ পরেও, অনলাইনে লাইভের এত যুগ পরেও এখনো আপনারা জর্জেট বলেন। জর্জেট বলা যাবে না, এটা শিফন, পাকিস্তানি অল টাইম শিফনের উপরে করে। এন্ড এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে এক্সট্রা প্যানেল। সো এটা পেয়ে যাচ্ছেন কত টাকা? অনলি 4200 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা যার চাই ফাইনালি টেক এ স্ক্রিনশট, নাম অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? নাম অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। কোনো কমেন্টস যেহেতু পাচ্ছি না, আর ঝটপট করে 5-7টা ড্রেস দেখায় লাইভ শেষ করে দিই। চলেন, Charizma তাবির, দামি একটা ক্যাটালগ, কারিজমার ইতিহাসে সবচেয়ে দামি ক্যাটালগ। সো এগুলা কিন্তু ৭,৫০০ টাকা প্লাস প্রাইস আছে Charizma তাবির, যারা নিয়েছেন তারা জানেন। সো আজকে এটা অনলি ৫,৮০০ টাকায় দিয়ে গেলাম। চলেন ফুল ব্যাক পার্ট দেখে নিব। ড্রেসটা লনের মধ্যে, বাট it's feels like পুরা সুইসের মতো, এন্ড এত আরামদায়ক you can imagine. And এইটা পুরোটা ব্যাক পার্ট, ঠিক আছে? এই যে দেখেন পুরোটা ব্যাক পার্ট দেখেন, এইভাবে পুরোটা ব্যাক পার্ট আছে। এটা হচ্ছে আপনার ফুল ফ্রন্ট পার্ট। এন্ড এই ফুল ফ্রন্ট পার্টের মধ্যে আমরা এই যে নেন, এই যে এই ফুল ফ্রন্ট পার্টের মধ্যে আমরা পুরোটা তো কাজ পাচ্ছি, এইভাবে পুরোটা চিকন সুতার কাজ, এগুলা কিন্তু চিকন সুতার কাজ। এন্ড এইটা দেখেন কি সুন্দর করে নিচের অংশে কাজ করা আছে, মানে আপনি শুধু দেখেন এটা ভাই, আপনি চিন্তা করলে হবে না যে এটা 5800 টাকা, বাট এটা যখন মেকিং করে আপনি পরবেন তখন এটা মনে হবে যে না, এইটা অনেক সস্তার একটা ড্রেস। এই দেখেন এটা নেকে চলে যাচ্ছে, সরি এটা পিছনে যাবে, এন্ড এইটা যাবে হচ্ছে আপনার নেকের এই পোর্শন। এন্ড এইটার মধ্যে দেখেন এইভাবে গর্জিয়াসলি কাজ করা আছে, ঠিক আছে। এটা নেকে যাচ্ছে, এটা হচ্ছে এক্সট্রা আপনাদের কাপড় দিচ্ছে প্যানেল পাইপিং করার জন্য। এটা হচ্ছে আপনার স্লিভস এর অংশটা, এটা হাতার অংশটা, স্লিভসটা এখান থেকে পেয়ে যাচ্ছেন, স্লিভসটা দেখেন। সো এখানে আমরা এক্সট্রা আরো প্যানেল পাচ্ছি, প্রত্যেকটা প্যানেল হচ্ছে আপনার ড্রেসের অলংকার, এগুলা দিয়ে ড্রেসটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই যে। সো এটা যখন আপনি ক্যারি করবেন, এই ড্রেসটা যখন আফটার মেক করবেন তখন বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হবে। এখানে আরো প্যানেল আছে। সো এইটা হচ্ছে সালোয়ার, এটা যার চাই ফাইনালি, এটা যার চাই স্ক্রিনশট নিয়ে নেবেন, এন্ড নিতে হলে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। সো এখন নর্মালি নারাঞ্জি পর্যন্ত প্রাইস 5500, 5800 টাকা, নারাঞ্জি কিংবা আদার্স যে সকল ব্র্যান্ডগুলো আপনারা দেখছেন। এটা ক্যাটালগটা এই যে দেখেন, এটা এমব্রয়ডারি করা আছে, খুবই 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 দুর্দান্ত একটা ড্রেস মাশাআল্লাহ। এন্ড লাইট কালারের মধ্যে যারা একটা পারফেক্ট ড্রেস চান, এই ড্রেসটা হতে পারে আপনাদের জন্য। ভাইয়া পুতুল কোথায়? পুতুল বাসায় আছে আপু। আমি একটু ঝটপট একটা ডিসকাউন্ট লাইভ করে দিচ্ছি। সো এইটা দেখেন, এই যে আমিও জানতাম আমার বোনেরা আজকে সব কিচেনে ব্যস্ত, সবাই রুটি হালুয়া এগুলা মেকিং নিয়ে সবাই বিজি, ঠিক আছে। তারপরও আসলাম একটা লাইভে, কেননা লাইভ একটা তিনটা লাইভ না করি একটা লাইভ তো আজকে করে দেওয়াই লাগে। এই দেখেন সম্পূর্ণ নেকে ফিক্সড এমব্রয়ডারি আছে, এন্ড এইগুলা দেখেন খুবই সুন্দর। ভাই কাপড়ের কোয়ালিটি হাতে পাওয়ার পরে আপনি বলবেন যে ভাইয়া না, আপনার কাছ থেকে চোখ বন্ধ করে কেনাকাটা করা যায়। এটা হচ্ছে শিফন দোপাট্টা, এটার প্রাইসটা 1600। এটার প্রাইসটা কিন্তু অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন ফিক্সড এমব্রয়ডারি নেকে শিফন দোপাট্টা, ঠিক আছে। সো এটা যার চাই অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 1600 টাকা, 1600 টাকায় পেয়ে যাচ্ছেন এটা 1600। চলেন, আমি একটা পিঙ্ক কালার দেখেছিলাম, জমজম সুইস, মনে আছে? পিঙ্ক কালারের একটা জমজম সুইস দেখছিলাম একটু আগে, 5500, 5800 টাকার ড্রেস আমি 4500 টাকায় দিয়েছি। আমি পার্পেল কালারটাও একই প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এন্ড এইটার মধ্যে আপনি দেখেন পুরো ব্যাক পার্ট পুরো ব্যাক পার্ট এন্ড হচ্ছে আপনার স্লিভস পুরোটা কাজ করা থাকবে, full back part and sleeve পুরোটা কাজ করা থাকবে। এইভাবে পুরো সুইসের উপরে কাজ করা, একটা জমজমের সুইস ভাই, এটা material Swiss, it's not lawn. And এইটা আপনি কত কমে পাচ্ছেন দেখেন, মানে you can't imagine. And এটা কি আপনার লং শর্ট মনে হচ্ছে? চিন্তা নাই ভাই, I am here, so no fear. এই দেখেন, এটা আপনার ড্রেসের নিচে চলে যাবে, ড্রেস লং হয়ে যাবে। এটা হচ্ছে আপনার এই যে শিফন দোপাট্টা, পুরো দোপাট্টাটা দেখেন, ফুল দোপাট্টাটা কাজ করা আছে। সো 4500 টাকায় দিয়ে দিলাম। এটা একটু ডাস্টি ল্যাভেন্ডার টোনের মধ্যে, সো এটা যার চাই নিয়ে নেবেন, পারফেক্ট একটা ড্রেস। এন্ড এটা আফটার মেকিং কি চমৎকার হবে, you can't imagine. Okay, so এবার চলেন আমরা আর কি দেখবো। এবার একটা ফেরদৌস দেখবো, অরিজিনাল ফেরদৌস। ফেরদৌস কখনো আমি উল্টাপাল্টা করি না, কেননা ফেরদৌস মানেই আপুরা মনে করে একটা আরামের একটা কারখানা, তাই না? আরামের একটা খনি। সো সেই আরামটা আমি নষ্ট করতে চাই না। ফেরদৌস আমি কখনোই ইন্সপায়ার আনি না। সো ফেরদৌস অলওয়েজ অরিজিনাল প্রোডাক্টে আমার কাছে পাবেন। এন্ড ফেরদৌসের এটা কিন্তু কাজ করা একটা ড্রেস, পুরো ড্রেসটা কাজ করা আছে ড্রেসের নিচে। এটাও কটন দোপাট্টা, দোপাট্টার সাইডে কাজ। এন্ড যারা আপনারা হিজাব পরেন কিংবা মাথায় কাপড় সবসময় রাখতে পছন্দ করেন, তারা কিন্তু চান ড্রেসের নিচের অংশে এভাবে একটু হেভি কাজ থাকুক, ঠিক না? এই যে দেখেন, ঠিক আছে। সো 1600 টাকার ড্রেসটা, জামা কটনের মধ্যে, ওড়না শিফন। এই যে দেখেন, সো এইটা ব্যাক পার্ট, এটা তো মনে হচ্ছে হ্যাঁ ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন প্রিন্টটা দেখছেন ভাই, একটা ফেরদৌস অরিজিনালটা, not inspire. Okay, so এটা দেখেন এন্ড এইটা দেখেন, এটার কিন্তু গলায় কোনো কাজ নাই। তবে হ্যাঁ, শুধু যে নিচে কাজ আছে এমন না, এইটার কিন্তু পুরোটা ড্রেসের মধ্যে এভাবে ছিটা ছিটা করে কাজ করা আছে। ভালোবাসা মানে ফেরদৌস, ফেরদৌস তো আরামের খনি। কালকে আমি ফেরদৌসের লনের লাইভ করেছি, যারা মিস করেছেন লাইভটা দেখে নিতে পারেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন, এটা দোপাট্টা এন্ড এটা কটন দোপাট্টা, দোপাট্টার সাইডে এভাবে সুন্দর করে কাজ করা আছে। এটা 3800 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা যার চাই নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম আপু ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ, আপু কেমন আছেন? ওকে, সো এবার আমরা আরেকটু দেখে নিই। খুবই সুন্দর, খুবই চমৎকার, বিউটিফুল, মাশাআল্লাহ। পুরো ড্রেসটার মধ্যে অল ওভার কাজ করা আছে। এন্ড এটা 1980 টাকায় দিয়ে দিব আজকে, অনলি 1980 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার ড্রেসটা। So don't miss this chance, miss করা যাবে না, মিস করলে শেষ হয়ে যাবে, শেষ হলে সোল্ড আউট খেয়ে যাবেন। এটা ব্যাক পার্ট, বড় বড় ফ্লাওয়ার আছে। এটার স্লিভসটা সো গর্জিয়াস, আপনি এটার স্লিভস এর মধ্যে কাজ দেখেন, এইটার হাতার অংশে কাজ দেখেন, এই যে এটা হচ্ছে স্লিভস এন্ড এইটার মধ্যে কাজ দেখেন, মাশাআল্লাহ।
এন্ড এইটার মধ্যে আমরা আরো দেখে নিব চমৎকার পুরো ড্রেসের ফ্রন্ট পার্টে অল ওভার খুবই সুন্দর করে কাজ করা আছে। এটাও কিন্তু সিল্কের মধ্যে দোপাট্টা, দোপাট্টা গুলো খুব বেশি মারাত্মক করছে। এটা সিল্কের মধ্যে দোপাট্টা, এটা যার চাই নিয়ে নেবেন। এন্ড এখানে পুরোটা অল ওভার কাজ করা আছে, এটা যার চাই। ওকে, এইবার আসেন আরেকটা, এই দেখেন অনলি কত টাকায় দিয়ে দিলাম, ব্ল্যাক কালারের লাক্সারি শিফনের মধ্যে বারিশ, অরিজিনাল পাকিস্তানি বারিশ, অনলি 1700 টাকা, অনলি 1700 টাকায় দিয়ে গেলাম। এই যে এটা স্লিভস, এন্ড এইটার মধ্যে হচ্ছে এই যে পুরো দোপাট্টাটা দেখেন শিফনের মধ্যে কাট ওয়ার্ক, এন্ড এইটার পুরা হচ্ছে আপনার সালোয়ারে কাজ করা আছে। মাত্র 1700, অনলি 1700 টাকায় দিয়ে গেলাম। যার চাই নিয়ে নেবেন, অনলি 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, 1700 টাকা মাত্র, ঠিক আছে। এবার আসেন এইটার মধ্যে ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন, এই যে পুরোটা দেখেন খুবই গর্জিয়াসলি কাজ করা। এটা ব্যাক পার্ট দেখে নেন, এটা অনলি 1700। এটা হচ্ছে স্লিভস এ পুরোটা কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক। এন্ড এইটা হচ্ছে আপনার এই যে দেখেন দোপাট্টা দেখছেন। সো এটা হচ্ছে দোপাট্টা, এটার সালোয়ারের মধ্যেও কাজ করা আছে, এই যে, ঠিক আছে। মাত্র 1700 টাকায় দিলাম। এগুলা জাস্ট মানে আমি কি মনে করতেছি জানেন, এই 1700 টাকায় আমার লাভ, ঠিক আছে, রেখে দিয়ে লাভ নাই তো আছে। সো একটা মরজা দেখবো, মরজা এই নেন একটা মরজা, যেটা 2950, 3000, 3050 টাকার মরজা। সো এটা আজকে কতই দিব? এটা অনলি 2650 টাকায় দিয়ে যাবো, ইতিহাস হয়ে গেল, 2650 টাকায় মরজা, ঠিক আছে। এই যে দেখেন, সো এটা কটন দোপাট্টা, এটা কটন দোপাট্টা হবে, এটা ব্যাক পার্ট, এটার মধ্যে কতগুলো কালার শেড আছে। এটা হচ্ছে স্লিভস এর অংশটা, খুবই সুন্দর কালার শেড। এন্ড এইটা হচ্ছে আপনার এই যে দেখেন নেকে এমব্রয়ডারি ওয়ার্ক, এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল দোপাট্টা দেখেন, কিছুটা Zellbury প্যাটার্নের দোপাট্টা লাগতেছে আমার কাছে। এখানে প্যানেল আছে, দুইটা প্যানেল আছে, এন্ড এটা প্যান্ট, ঠিক আছে। সো এটা যার চাই চলেন, take a screenshot, take a screenshot, এটা যার চাই নিয়ে নেবেন, ঠিক আছে। এবার আসেন একটা খুবসুরত দেখবো, একটা খুবসুরত, মাশাআল্লাহ, খুবসুরতের মুস্কান কত দিয়ে কিনেছেন? লাক্সারি সুইসের মধ্যে 5800 করে, একদম নতুন। এখন পর্যন্ত ইম্পোর্টাররা এগুলো বিক্রি করতেছে হোলসেল, সবাই ঈদের সময় এগুলো দেখাবে, আর আমি এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। মানে বুঝতেছেন আপনি, ধরেন এই ড্রেস এখনো আপনারা সামনে নিউ অ্যারাইভাল খুবসুরত কি মুস্কান দিয়ে এইটা আপনাদেরকে 5500, 5700, 5800 বিক্রি করবে, আর আমি অনলি 4500 টাকায় দিয়ে গেলাম, তাও আবার লাক্সারি সুইসের মধ্যে।
বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝবেন। এই নেন সম্পূর্ণ ব্যাক পার্ট এভাবে কাজ, এটা পুরোটা এভাবে গর্জিয়াসলি কাজ, এটা স্লিভসে পুরোটা কাজ, স্লিভস হাতার অংশ পুরোটা কাজ, ঠিক আছে। এইটা দোপাট্টা দেখেন, এই যে দেখেন, সো খুবসুরত মুস্কান অনলি 4500 টাকায় দিয়ে গেলাম। মিস করবেন না, থাক, মিস করবেন না, যার এটা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত, বেশি বড় লাইভ করলাম না, শর্ট একটা লাইভ করলাম। তো যারা যেটা নিবেন নিয়ে নিবেন। আর আরো একটু টাকা পয়সা আপনারা জমায় নেন, যা যা আসছে আরো যা যা আসতেছে, মোটামুটি এখন 2-5-10 হাজার টাকায় হবে না, মোটামুটি বিগ বাজেট রাখেন যারা ঈদের কেনাকাটা করতে চান। সময় নাই ভাই, আপনারা এখন একবারে লাস্ট মোমেন্টে যারা কেনাকাটা করবেন ড্রেসগুলো নষ্ট হবে, ভালো ড্রেস পাবেন না, মনের মতো ড্রেস পাবেন না, স্টিচ নিতে গেলে সাইজ পাবেন না, নানান রকম ভাবে হবে। সো তাড়াহুড়া করতে গেলে দেখবেন যে আপনার সুন্দর একটা ড্রেস মিস হয়ে গেল। সো এই জন্য টাকা পয়সা মোটামুটি জমায় ফেলেন, সময় নাই কিন্তু, অলরেডি শবে বরাত। সো আর 15 দিন পরে রোজা, তারপরে টেইলর ড্রেস নেওয়া বন্ধ করে দিবে, বুঝতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।